আমি ভাবতেছি এইটা যে খেলোয়াড় মাঠে নামার আগে যদি এই অবস্থাটা হয় তাহলে কিরকম হইব। সে এখনো খেলে নাই, দেখেন তার কি হাল। আহ, রশির লগে পেঁচে টেঁচে এসে কি অবস্থা। এই এবার ঢুকতেছে কত কেরামতি করি। এই এই রে, মানে এই ধরনের খেলোয়াড় হইলে কি করা যাবে আমি বুঝতেছি না। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা দেখেন আর হাসেন। দেখেন সে খেলবো কত তেনা ফেঁচাইতেছে হাতে। বেডার ইকিনি নাই ক্ষমতা, হাতে চান না কত রকমের কত ডিজাইন। ওই রেফারি হাতারে জেনে খা করাই দিছে, বাস হেত হেনে খা হারিছে। হেতে যেন মারামারি করবো হেতার এটার কোনো ইয়ে আছে ওই। রে মারি হোতা ইয়ে লাইছে। আয় হায় রে, মার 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 মার, হ্যাঁ হাইলে ঘুষা ঘুষা। এ কি অবস্থা, হেতে সব হেতে দৌড়ে, হেতে খেলতে, হেতে স্টেজে উঠছে, হেতে বাউন্ডার ভিতরে হামলাইছে, হেতে না খেলি হেতে সমানো উড়ু দৌড়ু দৌড়ে দৌড়ে লাভ হবো কি আরে ভাই, আগে খেলি শেষ কর, উগেরে হোতা আলা হিডি। ওমা হেতে মাইর খাইতে ভূত হইছে আর হেতে কি ইয়া খেলবো। ওমা হেতে এবার লাভ দি বাহারে চলে গেছে। হেতে তারে উঠি বলে ধরো মিয়া আনা যায় খেলেন, যাক বুঝাই শুনাইলে চলি আইছে কবে আর কতক্ষণ খেলেন। আমার রসিল হবে আই খাই হেতে এবার কাটতে গেছে কি আরে বাবুরে, এবার সানা কোনান দিবা আরো এসাইও একখানা রেস্ট করে রাখ। বালা করে একখানা আটটা বাঁধি দে আর হ্যাঁ রে, আটটা তো এবার বাঁধাই দে আর এবার কিরবি। হুম ওমা ওমাই কি আলামত, হ্যাঁ মানে কি আশ্চর্য একটা খেলা। ওমা ওমাই কি আলামত, ওমাই কি আলামত। বুটের মধ্যে সিঙ্গাম লাগছে, সিঙ্গামের মধ্যে বল লাগছে, বল তো আর ছুটে না। তাৎক্ষণিক ব্যাপার বিশেষ দিচ্ছে, রেফারিকে দৌড়েছে, রেফারি দৌড়ে হাতে দৌড়ে, রেফারি দৌড়ে হাতেও দৌড়ে। হ্যাঁ আপনাদের সামনে একটা নিয়ে এলাম এলোপাটারি বক্সিং। কখনো মনে হবে বক্সিং, কখনো মনে হবে রেসলিং, কখনো মনে হবে ডান্সিং। দুই মুক্তিযোদ্ধাকে মিষ্টি করে ডাক দিলেন একজন রেফারি কুদ্দুস, একজন চুল খাড়া খালেক, আরেকজন চুল ছাড়া মালেক। খবরদার ডরাইস না, আগে চুল খাড়া করাই লোক। ইরে বাবুরে, এখানে প্রচুর হাইপিট, প্রচুর মারামারি চলতেছে। দেখা যাক খেলা কোন পর্যায়ে যায়, কে জিতে কে হারে আছে দেখা যাক। দেখি কে আজকে জিতে কে হারে দেখা।